আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত পরিচিত ওষুধ pizofen tablet নিয়ে। পিজোফেনের জেনেরিক নাম হল pizotifen, যা 0.5 মিলিগ্রাম এবং 1.5 মিলিগ্রাম শক্তিতে পাওয়া যায়। এটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক কোম্পানি Navana Pharmaceuticals limited. পিজোফেনের প্রধান ব্যবহার হল মাইগ্রেনের প্রতিরোধ, অর্থাৎ যাদের ঘন ঘন মাইগ্রেনের ব্যথা হয় সেই ব্যথা কমানোর জন্য এটি ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে এটি ক্ষুধা বৃদ্ধিকারক বা অ্যাপেটাইট স্টিমুলেন্ট হিসেবেও ব্যবহার করা যেতে পারে, তবে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ক্রিয়াকৌশল: এটি একটি সেরোটোনিন অ্যান্টাগনিস্ট হিসাবে কাজ করে, যা মাইগ্রেন প্রতিরোধে সাহায্য করে। ডোজ: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত মাইগ্রেনের প্রতিরোধের ক্ষেত্রে শুরুতেই 0.5 মিলিগ্রাম, অর্থাৎ একটি ট্যাবলেট রাতে শোবার আগে সেবনের পরামর্শ দেওয়া হয়। তবে আপনার বয়স, রোগের তীব্রতা এবং শারীরিক অবস্থার উপর ভিত্তি করে ডোজ একমাত্র আপনার ডাক্তারই ঠিক করে দেবেন। নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। ডোজের ব্যাপারে ডাক্তারের পরামর্শের উপর সর্বোচ্চ গুরুত্ব দিন। পিজোফেনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্নতা বা ড্রাউজিনেস। এটি খুব সাধারণ, এই কারণে এটি সাধারণত রাতে সেবনের পরামর্শ দেওয়া হয়। ওজন বৃদ্ধি বা ওয়েট গেইন হতে পারে, ক্ষুধা বাড়ার কারণে ওজন বাড়তে পারে। মাথা ঘোরা বা ডিজিনেস। যদি কোনো গুরুতর বা অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করেন, তাহলে সাথে সাথে ডাক্তারকে জানান। সতর্কতা: pizotifen সেবনের সময় গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলতে হতে পারে, কারণ এটি ঘুম বা তন্দ্রাচ্ছন্নতা আনতে পারে। অ্যালকোহল সেবন করা উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। আশা করি pizofen tablet সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ওষুধের সম্পূর্ণ তথ্যের জন্য প্যাকেটের ভিতরে থাকা লিফলেটটি মনোযোগ সহকারে পড়ুন এবং যে কোনো প্রয়োজনে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।